অজানা রোগে আক্রান্ত এক ব্যক্তির দুর্বিষহ অবস্থা। বিশালগড় মহকুমার কাঞ্চনমালার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অসহায় হতদরিদ্র নিত্যলাল পাল সরকারের কাছে চিকিৎসার আর্জি জানিয়েছেন। জানা গেছে, কাঞ্চনমালা এলাকার 2 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা অসহায় হতদরিদ্র নিত্যলাল পাল গত এক মাস ধরে এক অজানা দুরারোগ্য রোগে ভুগছেন। তিনি একটি জর্দা তৈরির কোম্পানিতে কাজ করে যে সামান্য কিছু টাকা উপার্জন করতেন তা দিয়েই দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতেন। কিন্তু গত এক মাস ধরে উনার যে অজানা দুরারোগ্য এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, তখন থেকে উনি কর্মহীন অবস্থায় বাড়িতে একেবারে গৃহবন্দী। উনার এই অজানা ভয়ঙ্কর রোগটি দেখলে মনে হয় যেন কুষ্ঠ রোগীর মতো, গোটা শরীরের চামড়া ফেটে সেই চামড়ার শরীর থেকে উঠে যাচ্ছে। যদিও তিনি বেশ কিছুদিন আগে সরকারি হাসপাতালে চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু সেই চিকিৎসায় তিনি সুস্থ হননি, বরং দিনের পর দিন সেই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। দিনরাত বাড়িতেই বসে থাকতে হচ্ছে উনাকে, আর বাড়ির বাইরে বের হলে মানুষ ছোঁয়াছুঁয়ি রোগ ভেবে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে, যার ফলে উনাকে একমতো গৃহবন্দী হয়ে থাকতে হচ্ছে। অসুস্থ নিত্যলাল পাল অর্থের অভাবে ভালো চিকিৎসাও করাতে পারছেন না। নিত্যলাল পালের শরীরের এই ভয়ঙ্কর অজানা রোগটি এলাকার কেউ আগে কখনো দেখেনি। এবং সোমবার সকালে অসুস্থ নিত্যলাল পাল তিনি কি জানালেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে শোনাবো।
ডাক্তার মাস দেড়েক দুয়েকের মতো।
আচ্ছা, ডাক্তার দেখাইছেন নি?
ও ডাক্তার দেখাইছি, এই স্লিপটি দেখাইছি, তারা কয় কমে যাবো গা, কই কোনো কমে না। আর যে ওষুধের যে দাম, একটা মলমের দাম 500-600 টাকা। মলমটা আপনারা দেখামু, তারপরে এটা আমি খেতে পারি না, আমি পর্দা করে একটা মলম আনছি লাগাইছি।
কি রোগ এটা? ডাক্তার কি কিছু কইছেন?
এটা কি রোগ এটা ডাক্তারও কয় না, স্কিনের ডাক্তাররা দেখাইছি, তারপরে হাঁপানিয়া দেখাইছি, ডিএমএ দেখাইছি, লক্ষ্মীছড়া হসপিটালে দেখাইছি, এই সীতা ম্যাডামের দেখাইছি, সীতা ম্যাডামে লিখে দিছে হাঁপানিয়া।
আচ্ছা, মানে ডাক্তার দেখানোর পরও কমতাছে না?
না কমতাছে না।
আচ্ছা, মানে এখন কি সমস্যা হইতাছে আপনার এটা নিয়ে?
অনেকই সাংঘাতিক কষ্ট পাইতাছি, রাত্রে ঘুমাইতে হয় না। ফিটটা দেখছো না কি দিয়েছে, ফিটটা মানে শার্ট টাট কিছু লাগাইতাম হয় না, তারপরে লাগিয়া থাকে, মানে সাংঘাতিক ঘুমাইতে কষ্ট হয়, কচকচি করে, আর সাংঘাতিক কষ্ট হয় ঘুমাইতে।
আচ্ছা, আপনার মানে স্ত্রী সন্তান আসেনি?
কি সন্তান আসলো গেছে।
আচ্ছা, আপনার লগে থাকে না?
না না,
এখন আপনি এই রোগের চিকিৎসা কিভাবে করবেন?
এরকম চিকিৎসা মানে সরকার থেকে যদি আমারে দয়া কইরা করা তাহলে বাঁচতে পারো। এলাকা অনুসারে পঞ্চায়েতে আছি, 5 বছর ধরে ভোট দিতেছি এখানে। আর তারা যদি সাহায্য সহযোগিতা করে, আমার কোনো আর্থিক অবস্থা ইনকাম নাই, হ্যাঁ সবাই জানে, এলাকা জানে।
আপনি এই সমস্যা নিয়ে বাড়ির থেকে বাড়িতে পারেননি?
আমি তো বাড়িতেও বাড়িতে পারি না, খেতেও পারি না, হ্যাঁ
আপনি এমনিতে কি কাজ করতেন?
আগে তো যত কোম্পানির ডিউটি করতাম, আজকা 6-7 বছর ধরে বদ্ধ হইলা bjp সরকার আগের থেকেই। হ্যাঁ, এই কষ্ট করে তরকারি বেচতাম, ইটা বেচতাম, শেরপুর বাড়ি থাকতে।
আচ্ছা,
অহন তো আর ইনকাম নাই
আপনার যে রোগটা, এই রোগটার নাম কি আপনি জানেন?
না।
আচ্ছা, এটা।
আজকাল।
আপনারা শুনলেন রোগাক্রান্ত ব্যক্তির পক্ষ থেকে বক্তব্য। আসলে উনি কি রোগে আক্রান্ত তা তিনি নিজেও জানেন না এবং কাউকে এই রোগে আক্রান্ত হতে কখনো দেখেন উনি। দিনরাত এই রোগের যন্ত্রণায় ছটফট করেছেন তিনি। এই অবস্থায় অসুস্থ নিত্যলাল পাল রাজ্য সরকারের কাছে আর্জি জানিয়েছেন, সরকার যেন উনাকে এই রোগ থেকে বাঁচতে চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।